আমরা অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করার জন্য তারা আজকে আহ্বান করেছেন, গণতন্ত্র মঞ্চকেও তারা আহ্বান করেছেন। আমরা সেই আহ্বানে সাড়া দিয়ে অন্তর্বর্তী সরকারের সাথে বৈঠক করেছি। আমরা বলেছি যে এই অন্তর্বর্তী সরকার ছাত্র, শ্রমিক, জনতার গণঅভ্যুত্থানের উপর দাঁড়িয়ে, তাদের রক্তের উপর দাঁড়িয়ে সরকার গঠিত হয়েছে। ফলে এই দেশের জনগণের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা তাদের দায়িত্ব। সেই দিক থেকে তাদের যে আশু কর্তব্য, জনজীবনের শৃঙ্খলা ফিরিয়ে আনা, জানমালের নিরাপত্তা প্রতিষ্ঠা করা এবং শহীদদের জাতীয় মর্যাদায় অভিষিক্ত করা, ন্যায় বিচার শুরু করা, আহত নিহত সকল পরিবারের দায়িত্ব গ্রহণ করা, এই সব প্রশ্নগুলো এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করা, এই সব বিষয়ে ইতিমধ্যে আমাদের সমন্বয়ক বলেছেন। আমরা কতগুলো সুনির্দিষ্ট প্রস্তাব দিয়েছি এবং সেই সব প্রস্তাবগুলো ইতিমধ্যে সরকার, অন্তর্বর্তী সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তাদের সরকারের সাথে সংশ্লিষ্ট সকল উপদেষ্টা এবং অন্যান্যরা সবাই ছিলেন, তারা সকলেই ইতিবাচকভাবে গ্রহণ করেছে। এবং আমরা যেটা বলেছি যে আশু কাজের পাশাপাশি দীর্ঘমেয়াদী যে আপনাদের কাজ, সেটা হচ্ছে একটা রাজনৈতিক প্রক্রিয়া শুরু করা, অর্থাৎ এখানে কিভাবে এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত, সংস্কার এবং একটা গণতান্ত্রিক নির্বাচন হবে সেই বিষয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করা, শিক্ষার্থীদের সহ এবং দেশের শ্রেণী পেশার অংশীজন সহ রাজনৈতিক দলগুলো সহ একটা আলাপ আলোচনাটাকে নিবিড় করা। সেটার জন্য আমাদের দিক থেকে আমরা মনে করি যে একটা কাঠামো তৈরি করা দরকার। একটা জাতীয় রাজনৈতিক ন্যাশনাল পলিটিক্যাল কাউন্সিল হতে পারে, যেখানে এই অংশীজনেরা, শিক্ষার্থী, রাজনৈতিক দল, শ্রেণী পেশার অংশীজনেরা বসবেন এবং সরকার যেহেতু এই অংশীজনদের সমর্থনের উপর দাঁড়িয়ে আছে, তাদের সাথে রাজনৈতিক প্রক্রিয়ার উত্তরণ এবং এই যে প্রাত্যহিক যে আজকে পরিস্থিতি মোকাবেলা করতে হচ্ছে, সেই জায়গায় আমরা রাজনৈতিক দলগুলো ভূমিকা রাখতে পারি। আমরা বিশেষভাবে গার্মেন্টস পরিস্থিতি, দুর্গাপূজা আসন্ন তার পরিস্থিতি এবং দেশে মাজারে হামলা, মন্দিরে হামলা, নারীর উপর হয়রানি, নানা ধরনের ঘটনা ঘটছে এবং এগুলোকে কেন্দ্র করে বাংলাদেশ সম্পর্কে যে প্রচারণা চলছে, সেই ক্ষেত্রে সরকারের ভূমিকা, রাজনৈতিক দলগুলোর ভূমিকা এবং সামগ্রিকভাবে এই ভূমিকা নিয়ে আমরা আলোচনা করেছি। অত্যন্ত ইতিবাচক আলোচনা হয়েছে। আমরা আশা করি সমস্ত প্রস্তাবগুলো গৃহীত হবে এবং আরো অনেক কার্যকর পদক্ষেপ আমরা সামনে দেখতে পাবো।